ভিউয়ার্স, ইউএস বাংলা এয়ারলাইন্সে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন দেখে নিচ্ছি এই চাকরিটির কি কি দায়িত্বসমূহ রয়েছে। প্রশাসনিক পদ্ধতি এবং সিস্টেমগুলিকে সমন্বয় করুন এবং প্রক্রিয়াগুলিকে স্ট্রিমলাইন করার উপায়গুলি তৈরি করুন। অফিস প্রশাসনিক দায়িত্ব পরিচালনা করুন, যেমন সংগ্রহ, অফিস সরবরাহ ব্যবস্থাপনা, অফিস সুবিধা ব্যবস্থাপনা, তালিকা নিয়ন্ত্রণ ইত্যাদি। বিধিবদ্ধ প্রবিধান এবং কোম্পানি নীতিগুলি মেনে মানসম্পন্ন সাধারণ প্রশাসনিক পরিষেবা প্রদানের জন্য পরিষেবা প্রদানকারী সরবরাহকারীদের পরিচালনা করুন। অফিস সংস্কার প্রকল্প পরিচালনা করুন। ভিউয়ার্স, আমি প্রথমেই আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো পড়ে শুনিয়ে দিলাম। আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন আপনাদের নিজেদের সুবিধার্থে। ইউএস বাংলা এয়ারলাইন্সে চাকরির সুযোগ। হ্যালো ভিউয়ার্স, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়ে, যেখানে কিনা খুব ভালোভাবে আপনাকে চাকরি নিয়োগ দেওয়া হচ্ছে। চলুন দেখে নিচ্ছি এটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেডে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 17ই অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু 17ই অক্টোবর পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভি ড্রপ করবে, ইন্টারভিউয়াররা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনিও দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকেও এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। প্রতিষ্ঠানের নাম US Bangla airlines limited, বিভাগের নাম অ্যাডমিন, পদের নাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, পদসংখ্যা নির্ধারিত নয়, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ, বয়স 28 থেকে 35 বছর, কর্মস্থল রয়েছে ঢাকা। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ এখানে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেয়া হয়ে থাকে। এছাড়াও আমাদের চ্যানেল কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য, যেটি কিনা বাংলাদেশের অন্য কোনো ইউটিউবার আপনাদেরকে কখনোই বলে থাকে না। তাই আপনারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। চাকরির দায়িত্বগুলো কিন্তু প্রথমেই আমি আপনাদেরকে পড়ে শুনিয়ে দিয়েছি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ হতে হবে, অভিজ্ঞতা 5 বছর। আবেদনের শেষ সময় 17ই অক্টোবর 2024। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আবেদনটি সম্পন্ন করার জন্য bd jobs এই নীল লেখাটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে চেক করে নেবেন এটি ইউএস বাংলা এয়ারলাইন্সের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদটি রয়েছে কিনা।
যদি এই পদটি থাকে তাহলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, এই তথ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার ইন্টারভিউয়ের জন্য, তাই আপনি একটু কষ্ট করে হলেও এই তথ্যগুলো পড়ে যাবেন। তথ্যগুলো খুব ভালোভাবে আপনারা পড়ার পর আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। ভিউয়ার্স, এখানে কিন্তু খুব ভালো ভালো সুযোগ সুবিধাও দেওয়া হচ্ছে, তাই আপনারা খুব যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের আবেদনটি সম্পন্ন করে দিবেন। উইকলি আপনি 2 দিন হলিডে পেয়ে যাবেন, ছুটি পেয়ে যাবেন, ইন্স্যুরেন্স পাবেন, মোবাইল বিল পাবেন, বেতন পর্যালোচনা থাকবে বার্ষিক, লাঞ্চ সুবিধা থাকবে, সম্পূর্ণ ভর্তুকি কোম্পানির তরফ থেকে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে লাঞ্চ দেওয়া হবে, উৎসব ভাতা থাকবে 2টি বার্ষিক। এরপর আপনারা এখান থেকে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো প্রকার সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে প্রত্যেকটি ভিডিওতে বলে দিব কিভাবে আবেদন করলে আপনাদেরকে চাকরির ইন্টারভিউতে অবশ্যই কল করা হবে। যারা এখনো এসএস জব নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয়। তাই আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে খুব সহজেই আবেদনটি করতে পারবেন। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেক দিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।